দুই পাশে দুই বড় লোক থাকলে মাঝের গরিব যে দেশটি আছে না, সে দেশটি বাতাসে বড় হয়ে যায় বা বাতাসে বড় হয়ে যাওয়ার স্বপ্ন দেখতে পারে, তাই না? আপনারা কতটুকু স্বপ্ন দেখেন? আমিও স্বপ্ন দেখি, তবে বাতাসে বড় হওয়ার মতো না। আপনি সাগর দেখানোর কথা বললেন, সেভেন সিস্টার নিয়ে কথা বললেন, হিমালয়ের পর্বতে থেকে পাওয়ার এনার্জি আমাদের দিকে নিয়ে আসার কথা বললেন, কিন্তু আপনার আশেপাশের যারা রয়েছেন না, তারা হিমালয় যেতে চায় না, তারা পাঞ্জাব, সিন্ধু, আরও একটু ওদিকটায় যেতে চায় স্যার। এদেরকে একটু বোঝানো উচিত আপনার যে আমরা হিমালয়ের শক্তি পেতে হলে আমাদের যেমন কিছু আমাদেরকে কেউ একটা ছাড় দিতে হবে আমাদের কাছে আসা পর্যন্ত, তেমনি আমরাও কাউকে সাগর দেখাতে চাইলে তাদের কিছু ছাড় দিতে হবে। এ বিষয়টা আসলে পারস্পরিক। এখন আপনি যে কথাগুলো আজকে বলেছেন, সে কথাগুলো যদি একটা রাজনৈতিক সরকার বলতো তাহলে প্রশ্ন উঠত দেশ বিক্রি করে দিয়েছেন, দেশ বিক্রি করে দিবেন, অথবা অন্য স্বপ্ন দেখছেন। আবার অন্যদিকে আপনার কথা চিন্তা করলে আপনি বঙ্গোপসাগরের কথা বললেন, বিশাল সাগর রাশি রয়েছে আমাদের, এর বাইরে অনেক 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 সম্পদ রয়েছে, আর আমরা সারা পৃথিবীতে কানেক্ট করে ফেলতে পারবো সাগর দিয়ে। হ্যাঁ, সাগর দিয়ে স্যার আমেরিকাকেও কিন্তু খুব কাছে নিয়ে আসা যায়, আর আমেরিকার মতো বন্ধু কাছে আসলে শত্রুর আর প্রয়োজন পড়ে না স্যার। সে বিষয়টা জানতে হবে। তাহলে রাজনৈতিক সরকার কি চিন্তা করছিল? তারা গভীর সমুদ্র বন্দর করছিল, তারা পায়রাতে করছে, বঙ্গোপসাগরের পাশে করেছে, স্পেশালি চট্টগ্রামে। তো এই ব্যাপারগুলো তো তারাও করেছে। তারা ভারতকে ট্রানজিট দিয়েছে, আবার ভারতের মধ্য থেকে ইলেকট্রিসিটি উৎপাদন করে সেটা বাংলাদেশে নিয়ে এসেছে। একসময় বললেন সে ইলেকট্রিসিটি বেশি দামে কিনেছেন, এখন আপনারা পুরোটাই নিতে চাচ্ছেন। আবার এখন সেভেন সিস্টারের মধ্য থেকে নেপালের জিনিসপত্র নিয়ে আসবেন বাংলাদেশের ভিতরে, তাদেরকে ছাড় দিতে হবে না স্যার? তো তারা যদি ছাড় না দেন তাহলে কি হবে? তো এই বিষয়গুলো হচ্ছে আসলে পারস্পরিক, প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রাখাটা এবং অর্থনৈতিকভাবে দুই গোষ্ঠী, দুইটা দেশই যাতে করে স্বাবলম্বী হয় সেদিকটা নিশ্চিত রাখা। আর এই যে সার্বভৌমত্ব বা অন্যান্য ব্যাপারগুলো আছে না স্যার, এগুলো আপেক্ষিক, এগুলো হচ্ছে রাজনৈতিক বক্তৃতা অথবা গলাবাজি, তাতে পেটও ভরে না আর মনও ভরবে না। এটা হচ্ছে সাধারণত সমসাময়িক। এই বিষয়টি আপনি বুঝতে পেরেছেন, আপনাকে সাধুবাদ। কিন্তু আপনার সবৎসঙ্গ যারা রয়েছেন তারা এই জিনিসটা বুঝতে পারছেন না। তারা এখনো পাকিস্তান যাওয়ার চিন্তা করছেন, ডাইরেক্ট ফ্লাইট টু পাকিস্তান।
কোনো কাজ হবে না। আপনি যে কথাটি বলেছেন যে হ্যাঁ, ভারত একটি বড় শক্তি, চায়না একটি বড় শক্তি, এই দুই শক্তির মধ্যে ভারসাম্য রেখে যদি সম্ভব হয় বাংলাদেশের উন্নতি, সেটা অবশ্যই অবশ্যই একটি চ্যালেঞ্জিং বিষয়। সে বিষয়টির দিকে নজর দিয়েই আমাদের উন্নয়ন করা সম্ভব, নয়তো ওই বাতাসে এমনি এমনি বড় হয়ে যাবে না স্যার। আর আমরা এমনি এমনি বড় হতেও চাই না। আপনারা কি চান এমনি এমনি বড় হতে? কমেন্ট করে জানান। অশেষ ধন্যবাদ।